হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া, কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে ক্রেপ কালেকশন নিয়ে আসছি, ক্রেপ কুচরি যাকে বলা হয়।
আজকে আমরা ক্রেপ কালেকশন দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে।
জি জি জি, ক্রেপ কুচরি কালেকশন আমাদের কাছে আছে দুই ধরনের, একটা হচ্ছে প্রিন্টের, একটা হচ্ছে এক কালার। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন কালেকশনটা কীরকম।
অনেক সুন্দর।
আমরা একটা খুলে দেখাবো, ধরে দেখাবো। এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, জামা
জামা থেকে শুরু করে সবকিছুই ব্যবহার করতে পারবেন, লেহেঙ্গা, এটাতে শাড়িও করছে এখন অনেকেই।
শুরু করে লেহেঙ্গা, সারারা, গাড়া, শাড়ি পর্যন্ত আপনি তৈরি করতে পারবেন। জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 180 টাকা গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর কালার। ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নেই।
প্রিন্টেডটা থাকছে মাত্র 180 টাকা গজ, আর এক কালার থাকবে 150 টাকা গজ।
হ্যাঁ, এক কালার 150, প্রিন্টগুলো থাকবে 180।
180। জি আপা, আগে প্রিন্টেডটা দেখাই নেই, আপনি প্রিন্টেডটা দেখলে বুঝতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। আমি সবগুলো কালেকশন আমরা দেখে নেব।
দাঁড়া, এই যে দেখেন আমাদের কাছে মেলা করে প্রিন্ট আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন
এই যে,
মাত্র 180 টাকা পার গজ, মাত্র 180 টাকা।
আচ্ছা, এগুলোর দাম থাকবে 180 টাকা পার গজ।
জি, 180 টাকা পার গজ থাকছে মাত্র।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন।
ঘরে বসে অর্ডার, ঘরে বসে আপনারা পার্সেল পেয়ে যাবেন।
3.5 হাত বহর, 3.5 হাত বহর থাকবে।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, এগুলো বর থাকছে মাত্র 3.5 হাত।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর সুন্দর কালেকশন, মানে প্রচুর এগুলো কালেকশন যারা দেখবে তারা শুধু নিতেই চাবে। এই যে দেখেন এটা 3 থেকে 3.5 গজ মতো আছে, একজনই নিতে পারবেন। কালারটা দেখেন, ইউনিক কালেকশন। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আবারও বলে দিচ্ছি, এই যে লাস্ট কালেকশন প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে লাস্ট, এরপরে এক কালার দেখব।
এখন দেখাবো আপনাদেরকে এক কালার। জি, এই যে দেখেন এক কালার এখানে না হলেও আমাদের কাছে 15 থেকে 17টা কালার আছে।
দেখেন অনেক সুন্দর। এক কালারগুলো কত করে থাকবে?
জি, এক কালারটা মাত্র 150 টাকা গজ।
150। আচ্ছা দেখ,
এই যে দেখেন কফি কালার, কালারটা দেখছেন একদম ইউনিক ইউনিক কালার আছে।
এক কালারগুলো থাকবে 150 টাকা পার গজ। যার লাগে দ্রুত অর্ডার করেন।
জি, এই যে মেরুন কালারটা কিন্তু সবার পছন্দনীয় কালার, যে কারণে আমরা কিন্তু মেরুনটাও নিয়ে আসছি। মেরুনটা আমরা খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন মেরুন কালারটা দেখেন, এটা কিন্তু ইউনিক কালার। এই যে মাত্র 150 টাকা গজ। এক কালারটা হচ্ছে 150 টাকা গজ। আবারও বলে দিচ্ছি, মেরুন কালার আছে, তারপরে এই যে দেখেন পিঁয়াজ কালার আছে। পিঁয়াজ কালারটা অল্প আছে, 4 থেকে 5 গজ হবে, যে কোনো একজন নিতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তারও ইউনিক, ব্ল্যাক কালার পাওয়া যায় না এখন, আমাদের কাছে তাও আছে ইউনিক ইউনিক কালার। এই যে দেখেন এটা দেখেন সবুজ কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন হলুদ কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন।
আমাদের কাছে জাম কালারটাও কিন্তু চলে আসছে।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
দেখেন এই যে আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা জাম কালারটাও নিয়ে আসছি।
অনেক সুন্দর।
জি জি, এই যে সি গ্রিন কালার, এটা তো আরো ইউনিক কালার, বলতেই হবে না। এগুলো কিন্তু সবার পছন্দনীয় কালার নিয়ে আসছে, ঠিক আছে?
এটা দাম থাকছে মাত্র
মাত্র 150 টাকা এক কালার, আর প্রিন্টেডটা 180।
150 টাকা। যেটাই নেবেন 150 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, তার পাশাপাশি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটা লাস্ট collection.
এটা last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।